আসসালামু আলাইকুম, Pothe Prontore চ্যানেলে আপনাকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন Bangladesh open university. Bangladesh open ইউনিভার্সিটিতে ভর্তির দারুণ সুযোগ। যারা প্রথাগত কারণে বা বিভিন্ন কারণে, পারিবারিক ব্যস্ততা বা অন্য কোনো কারণে ঝরে পড়েছেন, কর্মজীবনে প্রবেশ করেছেন বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেননি, তাদের জন্য দারুণ সুযোগ এনে দিয়েছে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি। আপনারা দেখছেন চমৎকার একটি প্রাঙ্গণ, দেখতে পাচ্ছেন বাংলাদেশের ওপেন ইউনিভার্সিটির সুন্দর কি চমৎকার একটি পরিবেশ। এই ইউনিভার্সিটি আপনাদের দারুণ সুযোগ তৈরি করে দিয়েছে। যারা ঝরে পড়েছেন, লেখাপড়া করতে পারেননি পারিবারিক কারণে, দারিদ্রতার কারণে বা কর্মজীবনে প্রবেশ করেছেন বা অন্য যে কোনো কারণে, আপনারা এখানে ভর্তি হতে পারেন। বিএ বিএসএস প্রোগ্রামে ভর্তি চলছে, শিক্ষার্থী ভর্তি চলছে। সারা বাংলাদেশের ন্যায় ছাতক সরকারি ডিগ্রি কলেজে স্টাডি সেন্টারে বিএ বিএসএস প্রোগ্রামে ভর্তি চলছে। আপনারা আসুন, ভর্তি হন এবং এই সুযোগকে কাজে লাগিয়ে দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হন, দেশ ও জাতির কল্যাণে নিজেকে আত্মনিবেদন করতে পারেন। আপনারা জানেন ভর্তির যোগ্যতা বিএ বিএসএস প্রোগ্রামে ভর্তির জন্য এইচএসসি পাস হতে হবে বা সমমান বা আলিম। বাংলাদেশের স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড থেকে এইচএসসি, আলিম বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে এখানে বয়সের কোনো ধরাবাঁধা নিয়ম নেই। যে কোনো বয়সের শিক্ষার্থী, পেশাজীবী, চাকরিজীবী, গৃহিণী যে কেউ ভর্তি হতে পারেন। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 3 বা 4 বছর মেয়াদী ডিপ্লোমাধারীরাও এখানে আবেদন করতে পারেন। কি চমৎকার সিনারি আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি সুন্দর নান্দনিক সৌন্দর্যের এক আধার। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সুযোগ করে দিয়েছে ভর্তির। আপনারা ভর্তি হন, নিজেকে দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করুন, দেশ ও জাতির কল্যাণে এবং নিজের জন্য আত্মনিয়োগ করুন। যে কোনো বয়সের শিক্ষার্থী, গৃহিণী, চাকুরিজীবী, পেশাজীবী বা অন্য যে কোনো কেউ ভর্তি হতে পারেন। স্টাডি গ্যাপ, দীর্ঘ বিরতি পড়াশোনায় কোনো সমস্যা নেই, ভর্তি হওয়া যায়। মূলত এই প্রোগ্রামটি সবার জন্য উন্মুক্ত। যাদের পড়াশোনায় দীর্ঘ বিরতি পড়েছে, চাকরিজীবী বা পেশাজীবী যারা ডিগ্রির মাধ্যমে পদোন্নতি বা কেরিয়ার করতে চাচ্ছেন, যারা গৃহিণী ঘরে বসে উচ্চশিক্ষা গ্রহণ করতে চাচ্ছেন, যারা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাননি, তাদের জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় দারুণ সুযোগ করে দিয়েছে। এই সুযোগকে কাজে লাগান, ভর্তি হন, দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করতে পারবেন। আপনারা দেখছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়।
ভর্তির পুরো প্রক্রিয়াটি বর্তমানে অনলাইনের মাধ্যমে সংগঠিত হয়ে থাকে। ওয়েবসাইটে ঢুকবেন, বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির হোমে ওয়েবসাইটে ঢুকে osasnew.bou.ac.bd প্রবেশ করে আপনার ভর্তির আবেদন করতে পারেন। এটি বিএবিএসএস প্রোগ্রাম মূলত চালু হয়, বিএবিএসএস প্রোগ্রামটি পরিচালিত হয় School of Social Science and Humanities and Language এই SSHL দ্বারা। ছবি লাগবে আপনার, রকেট, শিওর ক্যাশ বা বিকাশ যে কোনো মাধ্যমে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। এখানে হাতে হাতে কাউকে টাকা দিতে হবে না। টাকার পরিমাণ ৩,৯০০ টাকা থেকে ৪,০০০ বা ৪১,০০০ টাকা খরচ হতে পারে সব মিলিয়ে। বই কিনতে হবে না, বই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আপনাকে সরবরাহ করবে। এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বিএবিএসএস প্রোগ্রামের যে সিলেবাস, কারিকুলাম খুবই চমৎকার এবং উন্নত, এবং বইগুলো খুবই ভালো মানের, পৃষ্ঠাগুলো হোয়াইট এবং সিলেবাস সেখানে কারিকুলাম খুবই উন্নত এবং আন্তর্জাতিক মানের। আপনারা জানেন, আপনি এই ইউনিভার্সিটিতে ভর্তি হয়েই আপনি সরাসরি একটি ইউনিভার্সিটি স্টুডেন্ট হিসাবে সারা পৃথিবীতে যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাবেন। আপনারা জানেন, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করে অনেকেই বিশ্বের বিভিন্ন দেশে নামি দামি ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন এবং যারা পেশাজীবী তারা পদোন্নতি পেয়েছেন। ক্যারিয়ারে দারুণ এক সুযোগ এনে দিয়েছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আপনারা ভর্তি হন এবং নিজেকে দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করুন, নিজের ক্যারিয়ার গড়ুন, নিজেকে আর বেকার না ভেবে, নিজেকে অবহেলিত না ভেবে এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ঝরে পড়া এবং যারা সুযোগের অভাবে ক্যারিয়ার করতে পারেনি তাদের জন্য এক দারুণ সুযোগ এনে দিয়েছে। তো অনলাইন কপি, অনলাইনে ভর্তি হতে হয় এবং অনলাইনে ভর্তি হওয়ার পরে অনলাইন যে কপিটি, সেই কপি আপনার আঞ্চলিক অফিসে অথবা উপ আঞ্চলিক কেন্দ্রে জমা দিতে হবে বা স্টাডি সেন্টারে জমা দিতে হয়। জাতীয় পরিচয়পত্র লাগবে, এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মূল মার্কশিট ও সনদপত্র আপনাকে ফটোকপির সাথে যুক্ত করে দিতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 থেকে 3 কপি ছবি লাগবে। জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের কপি লাগবে। এখানে ক্লাস অনুষ্ঠিত হয় প্রতি শুক্রবারে, তবে প্রতিটি শুক্রবারে নয়, 8টি ক্লাস হয় এবং দূরশিক্ষণের মাধ্যমে বাংলাদেশ টেলিভিশন এবং বেতার, বাংলাদেশ বেতার এই ওপেন ইউনিভার্সিটির ক্লাসগুলো সরাসরি প্রচার করে থাকে। আপনার ঘরে বসেই আপনার এই সুযোগ গ্রহণ করতে পারেন। ভর্তির পর স্টাডি সেন্টার থেকে বিনামূল্যে বই সরবরাহ করা হয় পরীক্ষা সেমিস্টার ভিত্তিতে এবং শুক্রবার এবং শনিবার পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়ে থাকে। 2 সেমিস্টার, 6টি সেমিস্টারে মোট 3 বছর সময় লাগবে। প্রতি সেমিস্টার 6 মাসের এবং 6 মাস 2 সেমিস্টার মিলে একটি পরীক্ষা অনুষ্ঠিত হয়। মোট পরীক্ষা হবে 3টি, মোট 2000 নম্বরের পরীক্ষা। আপনারা জানেন ইমিগ্রেশনে বা অভিবাসনে বা স্টুডেন্ট ভিসায় এই ওপেন ইউনিভার্সিটি সার্টিফিকেট খুবই কার্যকর। আসুন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, নিজেকে দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করুন। দক্ষ জনশক্তি এবং উন্নত এবং দক্ষ জনশক্তি গড়ার কারিগর হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। পাশের জাতীয় বিশ্ববিদ্যালয়টি আপনারা দেখছেন, পাশেই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পাশে অবস্থিত জাতীয় বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির যে কেন্দ্র খুবই চমৎকার এবং দারুণ। এটা আপনারা এখন দেখছেন জাতীয় বিশ্ববিদ্যালয়। আসুন ভর্তি হন। এই বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি আন্তর্জাতিক মানের ইউনিভার্সিটি এবং সারা পৃথিবীব্যাপী এটা শাখা আছে। আপনি ভর্তি হয়েই ইউনিভার্সিটির ভর্তি মর্যাদা পাচ্ছেন এবং এটি বিশ্ব র্যাঙ্কিংয়ে বেশ একটি দারুণ অবস্থানে আছে। আপনি অনলাইনে সার্চ দিয়ে দেখতে পারেন বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটিতে। আসুন ভর্তি হন। ছাতক সরকারি ডিগ্রি কলেজ এই সুযোগ দিচ্ছে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ বিএসএস প্রোগ্রামের ছাতক সেন্টারে ভর্তি হওয়ার দারুণ সুযোগ আছে। আসুন ভর্তি হন এবং নিজেকে দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করুন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওটি সবাইকে দেখার জন্য একটু কি করবেন আপনারা বলুন তো, একটু শেয়ার দিয়ে দিবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।